আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে গজার মাছ ও আলু দিয়ে শুটকি বোনার একটি রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি যেভাবে গজার মাছ ও আলু দিয়ে শুটকি বোনাটা করি সেটা খেতে কিন্তু খুবই মজা হয়। তাই বন্ধুরা আপনারাও একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই গজার মাছের শুটকি বোনাটা করার জন্য সবগুলো উপকরণ আমি রেডি করে নিয়েছি, তো সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি দেড় টেবিল চামচের পরিমাণে পেঁয়াজ বাটা ও রসুন বাটা, আর নিয়েছি আধা চা চামচের পরিমাণে হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো। এখানে আমি গজার মাছের শুটকিগুলোকে এইভাবে ছোটো করে পিস করে কেটে নিয়েছি। এগুলোকে আমি একটু ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর চলে আসলাম রান্না করার জন্য। এখানে আমি কিছু পরিমাণ করে আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে এইভাবে ফালি করে কেটে নিয়েছি, আর একটি আস্ত রসুন কুচি করে কেটে নিয়েছি। এবার আমি চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিব আর এই পাতিলে দিয়ে দিব দুই টেবিল চামচের পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে আর আমি এই তেলের মধ্যে দিয়ে দিব কুচি করে কেটে রাখা রসুন। এই রসুনটাকে লাল করে ভেজে নিব আর যখন এ থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটাকেও লাল করে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা ও রসুন বাটাকে আমি এইরকম বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো। হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়োর মধ্যে আমি অল্প পানি দিয়ে দিয়েছি আর এটাকে চামচ দিয়ে মিশিয়ে পাতিলের মধ্যে দিয়ে দিব। আর এই মশলার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নিব। এখন আমি ভিজিয়ে রাখা শুটকিগুলোকে ভালো করে ধুয়ে আলুর উপর রেখে দিব। আলু আর শুটকি আমি একই সঙ্গে মশলার মধ্যে দিয়ে দিব। এর জন্য মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এই আলু আর শুটকি দিয়ে দিব। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব শুটকি ও আলু। এবার আমি আলু ও শুটকি মশলার সঙ্গে মিশিয়ে কিছু সময় রান্না করব। আর এরই মধ্যে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ টুকরো করে। এগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ করে পানি দিয়ে দিব। পানির পরিমাণটা বুঝে দিবেন যেন এই পানি দিয়ে আলু ও শুটকি সিদ্ধ হয়ে তরকারিটা বুনা বুনা হয়ে যায়। এবার আমি একটি ঢাকনা দিয়ে সম্পূর্ণ রান্নাটি কমপ্লিট করব। বন্ধুরা আপনারা যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই পরিমাণে ঝোল ডেকে নামিয়ে পরিবেশন করে নেবেন। বন্ধুরা এইভাবে খুবই সহজে মজাদার এই গজার মাছের শুটকি বোনাটা আমি করে নিয়েছি। আপনারাও এইভাবে একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। আমি কিছুটা ঝোল ডেকে নামিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে নামিয়ে নিতে পারেন, আবার চাইলে বুনা বুনাও করে নিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।